গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita dot S family তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে রাস্তাতেই ব্লগটা শুরু করলাম। আর সুন্দর একটা ওয়েদার দেখো,
ভদ্রপাড়া,
ভদ্রপাড়া। তো আমরা ভদ্রপাড়া দিয়ে এখন সকলেই
ভদ্রপাড়া যেমন পেয়েছি, সামনে অবস্থা বড় পাবো।
ভদ্রপাড়া দিয়ে আমরা এখন পাস করছি। চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো। আর আজকে ব্লগে খুবই স্পেশাল হবে, যেটা হচ্ছে আজকে বলবে না, আমার মেয়ে বলে দিচ্ছে বলবে না, সব কিছুই তোমরা সারপ্রাইজ পাবে।
বলবে না।
আজকে খুবই একটা স্পেশাল। তো চলো দেখতে থাকো। আর আমরা এখন অনেকটাই দূরে এসেছি, আমরা অর্ধেক রাস্তায় এসে তারপর ব্লগটা শুরু করলাম। বেরিয়েছি অনেকক্ষণ, কিন্তু আরো সকালবেলা বেরোনো উচিত ছিল আমাদের, কেননা অনেক লেট। আমার মেয়ে সারথি, আর মেয়ে সারথি করলাম। চলো দেখতে থাকো।
তো একটা দোকান থেকে একটু মশলা নিয়ে নিলাম, একটু রান্নার কাজে
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন টাকা।
লাগবে সেই কারণে। আর একটা সোনপাপড়ি নিয়েছি, সোনপাপড়ির প্যাকেট, আর হচ্ছে একটু কেক এইসব নিয়েছি টুকটাক জিনিস।
হুম, এই দুটো কি এক জায়গায় দিয়ে দেবো?
তাহলে একটা কালো প্লাস্টিক হবে,
তো চলো আমরা তো বেরিয়েই পড়েছি, তোমাদের সঙ্গে
হ্যাঁ।
অনেকটা দূরে
বেরিয়েই আমি
আচ্ছা
যাবো তো।
ব্লগটা শুরু করলাম।
ঠিক আছে, না না আচ্ছা।
আর এখন এই যে আমরা এসে অর্ধেক রাস্তায় ট্রেন এসছে, তাই জন্য দাঁড়িয়ে আছি রাস্তায়, যাতে দেখতে পাচ্ছ খবর হলো।
রসগোল্লা নেবো? তো চলো এসে গেছে আমরা সেই মিষ্টির দোকানে আবার। এখানে থেকেই আমরা মিষ্টি নিয়ে যাই। রসগোল্লা দাও না, রসগোল্লা নেবে? লাল মিষ্টি, লাল মিষ্টি নেই? এইটা, এটা ল্যাংচা, ল্যাংচা। কটা নেবো? কটা নেবো? তো চলো মিষ্টি নিয়ে নিয়েছি, আর ওদের জন্য একটু খাবার নিয়েছি এখানে। এর মধ্যে ঝুলিয়ে না, কিছু খাবে না। ये मौसम का जादू है मितवा, ना अब दिल में काबू है मितवा, नैना जिसमें लड़ गए।
এবারে থেকে আসবো, ফোন ফোন অফ করে দেবো, কোনো ফোন আসবে না।
কি সুন্দর সত্যি। আমাদের এখানে বেশ একটা মানে ভালো ঘর বাড়ি হয়ে যাবে, ব্যাস। কি সুন্দর লাগছে দেখো।
এখানে জায়গা নেবো।
নাহলে বাড়ি।
চলো হেঁটে হেঁটে যাই।
এখানে একটা ফটো তুললে দিলে ভালো।
আসার সময়।
হুম, তো চলো আমরা এখন একটু এখানে দাঁড়িয়েছি, একটু রিলস বানাবো বলে। কি সুন্দর দেখো রাস্তাটা। তো এই যে আমার মহারানী, কি সুন্দর দেখো। তো এই যে পৌঁছে গেছি, রাস্তার অবস্থা এত খারাপ ওই জন্য আমাদেরকে নামিয়ে দিয়েছে। আর এই হচ্ছে কত সুন্দর লাগছে দেখো, বৃষ্টি আসছে, মেঘ প্রচণ্ড মেঘ করেছে এখন আরও কি ভালো লাগছে দেখো। রাস্তায় কাদা ভর্তি বলে আমরা হেঁটে হেঁটে আসছি তিন দুজনা। চলো আর একটুখানি বাকি আছে। এই তোদের নাকি আসার কথা না, তোরা নাকি আসবি না। এই
আমার উঠে এসো, উঠে এসো। ওই যে কে আস দেখ, আমার মামি আসতেছে, আমার মাম দিদি আসতেছে।
কি খবর?
বড় করে হা করছে।
বড় করে হা করতে।
আমার উঠে এসো, সত্যি কই?
অফিসে এগুলো ধরো, ওর হাতে দিয়েছে কি করবে?
আচ্ছা আচ্ছা, বাইরে দেবো বাইরে।
না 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 ঠিক আছে।
ভালো
কখন বেরোবার কথা আর কখন বেরিয়েছি। হুম,
যখন ফোন করে তখন মনে হয় বাইরে কোনো জল গরম হয় না আর জানি।
সরে সরে সরে।
হ্যাঁ কর, হ্যাঁ এই তুই একটু খা, তুই একটু খা। নো
পড়াশোনা করা উল্টে যাবে বাবা।
বলতেছে বই দিতে হবে না।
হ্যাঁ বই দরকার নেই তো, ফোনটা যদি একটা ফোন কিনে দিতে
ওইটা বলতেছে আমার।
না না না, একটা ফোন দেবো ধর।
তো পারতি।
হ্যাঁ ফোন দেবে মামা,
হ্যাঁ তোর মামা, তোর মামা আগের বছর দুটো ফোন গিফট করবে, স্কুলে আর যেতে হবে না।
ফোন দুটো ফোন দেবে আগে।
হ্যাঁ আর আমি দুটো পিটন দেবো।
হুম, আমি জানি।
তো চলো, তোমাদের কেমন লাগলো সারপ্রাইজটা অবশ্যই জানিও। আর এখানে ওর মামি, মানে ওর নিজের বড় মামি এটা, তো আশীর্বাদ করে নিল, আমাদের দিদি হয়। তো যাই হোক চলো, এখানে আমরা সবাই আশীর্বাদ করব। আর পিসির আশীর্বাদ করা তো হয়েই গেল, তোমরা দেখলে। আর তোমাদের এই সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। তাহলে চলো, আজকে ওদেরকে অনেক অনেক তোমরা আশীর্বাদ করো সবাই, ওদেরকে দুজনকে একটু সুস্থ সবলভাবেই যেন থাকে ওরা, এটাই তোমরা আশীর্বাদ করো। এইবারে আমার আশীর্বাদ করার পালা, তো চলো।
বইটা দেখো কি করছে।
দেখি তো এদিকে দেখি।
বলো, ঠিক আছে, শোনো না,
কোথায় না যায়, কোথায় লাগিয়ে মামের দিকে ফেরো, ধরে নাও।
ডবল গিফট, ডবল গিফট ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ
ষোলোশো টাকা নেবে,
বাইরটা দাও।
এই দেখ বইটা দুম করে দিয়ে দিল, বই আর লাগবে না। বইয়ের দরকার নেই তো। তোমার কি লাগবে? বই লাগবে না ফোন লাগবে? জামা? জামা লাগবে।
হ্যাঁ ওইটা লাগবে। হ্যাঁ
হ্যালো হ্যালো, বলছি ওর থেকে টোটাল ষোলোশো টাকা নেবে। হ্যাঁ হ্যাঁ, আর ফোনটা তো জলে পড়েছিল, সব ঠিক করে দিয়েছি।
বা নুনু কখনো হয় দু হাত এরম করো।
জলে পড়েছিল, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এরম করো।
ও পুরো জলে পড়েছিল ফোনটা।
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে নিও।
নাও ধরো,
হ্যাঁ
ঠিক আছে? হ্যাঁ ও আচ্ছা, দিদিরটা প্লাস্টিকও হয়ে গেছে কেন দেখছি তাই।
দিকটা খুললে আর ডবল হয়ে যাবে।
দিদি করেছো?
ও মা, ওই দেখো বইটা দেখো, মা বইটা দেখো।
ও বই লাগবে না ওদের। তোর বম্মা দই পেতেছে এত সুন্দর।
ও মা দই কিনেছে, মিষ্টি তো এখন এসে ওঠেনি, কি হবে?
এই মিষ্টি মাছ জিজ্ঞাসা করো না, তোমার দাদা ভাই আনলো একটা মিষ্টি প্যাকেট, ওটার থেকে দিয়ে দিন না।
কি দেবো?
এই মিষ্টি দে, দই দে, দইয়ের রানী।
কালকে
হেভি হয়েছে। আমি খাবো না, না তোর ভাইয়ের দে, তুই সবার দে আগে, তারপরে বাবার দে, বাবার দে।
হেভি বল। এখন সব তুমি কি দেখো,
কি কি?
ওই বলে দই বসে ভালো তাই বলছি।
হ্যাঁ তোমার ফোন কোথায় আমি যাই না। আই হলো, এরাও এরাও খেত না, এ বসে আছে মোবাইল, এ হচ্ছে মোবাইল, ওই জন্য আজকে চুপচাপ খাচ্ছে এরা দুজনা।
হ্যাঁ, না তো মোবাইল ছাড়া তাও ভাত আর জল খাচ্ছে ও।
বাবা হুম।
আমার ননদ দাও।
তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই তো খেতে বসে গেছে দেখতেই পাচ্ছ। আর এখানেই ব্লগটা শেষ করছি, এরপরে আবার সন্ধেবেলায় ব্লগ আসছে।